হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার মামাও ভালো আছে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার মামাম বিকেলবেলা কি করে, রাস্তায় বেরিয়ে কি দুষ্টুমিগুলো করে সেটা তোমাদের আজকে দেখাবো। তো তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করা যাবে না। চলো ওর দুষ্টুমিগুলো দেখতে থাকো। চলো চলো আমরা ঘরে চলে যাই। চলো, যাবা না ঘরে? যাবা না কেন? চলো, মশা কামড়াবে, চলো ঘরে যাই। চলো মামাম, চলো ঘরে যাই। চলো চলো, টাটা। কাকে টাটা দিচ্ছিস? এই আমি গেলাম, টাটা টাটা। ই বাবা, কি করছো তুমি? কি করছো? ধরে না, নষ্ট হয়ে যাবে কিন্তু, তাহলে আর দিতে পারবি না মাথায়। চলো তো হাঁটি হাঁটি করো তো একটু, একটু হাঁটি হাঁটি করো। হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি। কি হচ্ছে? কি কি হচ্ছে? কোথায়? এটা এ না তো, এটা কি এ? তুই এটা এ ভেবেছিস? এ ভেবেছিস এটা? এ পাখি পড়ে যাবা। আসো আসো, হাঁটি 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 পা পা। তোর নামটা একটু বলো, বলো নাম বলো। ওই দেখ মাপবে কিন্তু, ওই যে দাদারা দেখ, তুই যে দুষ্টুমি করিস রাস্তায় বেরিয়ে তাহলে কিন্তু মাপবে, মাপবে কিন্তু। কিন্তু দুষ্টুমি করবা না, ঠিক আছে? মামা মামার সাথে চুপ করে হাঁটবা। পাখি তুমি দুষ্টুমি করবা না। কোথায় দাদা, কোথায়?
বাবা ভিডিও করছে কেটা?
দেখ ডাকে, ওই দেখ, ওই দেখ ওখান থেকে ডাকছে তোকে, দেখ
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দৌড়ে দৌড়ে আসো, দৌড়ে দৌড়ে আসো, দৌড়ে দৌড়ে আসো।
ডাকছে। যাবি?
দিদি ডাকছে, দিদি ডাকছে।
এদের বাড়ি যাচ্ছিস কেন? এ কোথায় চলে যাচ্ছিস তুই?
তাড়াতাড়ি
কোথায়? ওদের ডাকছে দেখ মামা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, চলে আসো।
তুমি একটু ডাকো, ডাকো একটু ডাকো। আয় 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 আয়, একটু ডাকো, তুমি একটু ডাকো।
দিদিকে দেখো, দাঁড়া, আসছি, দাঁড়াও, আসছি, দাঁড়াও, আসছি।
ওই যে আসবে, ওই যে তোমার সাথে দিদিকে, দিদি সাইকেল চালিয়ে গেল তো, দিদিকে ডাক। এই যে আমি চলে যাই, আমি বাড়িতে চলে যাব। এই দুষ্টুমি করলাম, দিদি এসছে, ওই দেখ তো দিদি এসছে, দেখ তোর সাথে খেলবে। দিদিকে ডাকো, দিদি বলো দিদি। ওই দেখ দিদি, দেখ তোর সাথে খেলবে মামা। ওই দেখ আরেকটা দিদি এসছে, দুটো দিদি এসছে তো তোমার। ওই দেখ দুটো দিদি আসছে, দিদির সাথে খেলা। এটা দুটো দিদি দেখ তোকে ডাকছে মামাম। ওই দেখ একটা দিদি সাইকেল চালাচ্ছে, দেখ একটা কাকিও এসছে। আমাদের ভিডিও বানায় চালু রাখার জন্য।
তুমি আগে করতে
আমি রিলস করতাম, ফানি ভিডিও করতাম।
এই দিদি কি মা কি করছে দেখো, মা কি করছে দেখো।
এই দেখ তোকে ডাকছে, এই দেখ একটু হাই করে দাও মামাম।
হাই,
সেতুকে দিয়েও করাবা রিলস, সেতুকে করে না একটা।
ও আগে করতো আমার সাথে, এখন সময় পায় না তো।
যা চা।
হ্যাঁ অনেক চাপ, আগে করতো, মিথ্যে কথা বলবো না। এই দেখ দিদি ডাকছে, এই দেখ দিদি ডাকছে, এই দেখ ডাকছে তোকে, দেখ এই দেখ ডাকছে।
এই যে, এই যে,
আমি বাড়ি চলে যাব, দুষ্টুমি করলে কিন্তু বাড়ি চলে যাব। তো ডাকছে দেখ মামা, আমি চলে যাই। এ দুষ্টুমি করলে চলেই যাব, চল।
মা কি বলছে, মা কি বলছে, মা কি বলছে দেখো। মা এটা কে? মা
এই তো, এই তো, এই তো, এই একটু বাই বাই করে দে, একটু আপ্পা দিয়ে দে। এটা দিদি তোর সাথে খেলবে না, ওই দেখ খেলবে না কিন্তু এমন দুষ্টুমি করলে। দিদি একটু গলা ধরে দাও, একটু গলাটা ধরো দিদি, দিদি গলা ধরো, দিদি গলা ধরো, দিদিকে একটা আপ্পা দাও, আপ্পা দাও, দিদি তোকে আপ্পা দেবে যা। এই জন্য গাড়ি, এই ভয় পাওয়ার জন্য, গাড়ির জন্য আমি রাস্তায় ছাড়ি না বেশি, দেখো না ঘরেই থাকে সব সময়।
এই তুই সরস্বতী পুজো শাড়ি পর।
একটা আমি তো একটা নিয়ে পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ তো অবশ্য এই তো হয়ে গেল, পনেরো মাস তো হয়ে গেল।
হ্যাঁ দেখি একটু।
আমার তো আমার আমার তো আমার ধকল নেই, আমি সব
এই এরপরে দেখবো।
চল বাড়ি চলে যায়, চল বাড়ি চলে যাবো। আপ্পা দাও, আপ্পা দাও, হ্যাঁ আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও, দাও দাও। কি হয়েছে, খেলছে না তোর সাথে? এই তোমরা খেলো, দিদি তোমরা খেলো আমার মামার সাথে।
ছিলাম তো তো হ্যাঁ, ওখানে ঝোলায় তারপরে ওখানে ঝোলা থেকে নামিয়ে দেবে।
গাড়ি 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 ভাত করে তোমাকে মেরে দেবে।
যায় না কিন্তু পড়ে যাবি। আয় একটু হাতি হাতি করো, হাতি হাতি, দেখি দেখি দেখি। আর চলে যায়, বাড়ি চলে যায়, চলো।
মধু মাঠে
যাবি না?
আজকে তো বাড়ি।
কোথায় যাচ্ছিস? বাড়ি? বাড়ি যাচ্ছিস? আর চলো বাড়ি যাই।
যেমন মানে কি মানে কি বেড়ে গেছে তাই আমার।
বাবা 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 বাবা, কি রাস্তায় দাঁড়িয়ে নাচছিস নাকি? এই কি আছে মামাম, তুমি কি নাচি নাচি করছো রাস্তায়? কেন? কুকুর আসছে, কুকুর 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 কুকুর। এই দেখ দুটো দিদি খেলছে, দেখ দেখ দিদিরা খেলছে। তুমি দিদিদের সাথে খেলবে না? তাহলে চল বাড়ি যাই, চল।
ধাক্কা, আমাকে ধাক্কা।
চলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। কি বাবা,
খেলবি না দিদির সাথে?
এই দেখো, কিট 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 কিট।
খেলতে হয় তো, চল। ওই দেখ দিদিরা ডাকছে, দেখ। ও বাবা, টুকি টুকি খেলছে তোমার সাথে। বাড়ি চলে যাচ্ছিস মামাম? তাকা, এই তাকা, আমার দিকে তাকা, আমি চলে যাই, তা তুই থাক।
এই নিতাই করে করে জয় বলে, জয় বলে, বলে হ্যাঁ জয় নিতাই করে।
একটু জয় নিতাই কর, জয় নিতাই কর। ও জেঠু বলছে দেবে কিন্তু,
নাচো নাচো, মাজায় হাত দিয়ে নাচো, মাজায় হাত দিয়ে, হ্যাঁ মাথায় হাত দিয়ে নাচো, মাথায় হাত দিয়ে।
তুই কোমর হাত দিয়ে নাচো। হ্যাঁ একটু জিজ্ঞেস কর দাদা কোথায়,
বলো মাঠে, বলো মাঠে, বলো মাঠে।
কোথায় দাদা?
পাপা পাপা
পাপা তো দোকানে।
কই কই
দাদা কোথায়? দাদা
তোমার কপালও দিয়ে এই গেছে, এই গেছে।
এ দাদা, দাদাকে একটা আপ্পা দিয়ে দে, আপ্পা দিয়ে দে,
হাইলি কই, হাইলি কই, হাইলিকে ডাক, হাই করে দে, হাই করে
একটু হাই করে দে। এই রে হাই করে দে, হাই। একটু আপ্পা দিয়ে দাও, আপ্পা দিয়ে দাও। আচ্ছা চোখ টিপি দিয়ে দাও। এই যে শোন শোন, এ বাকি একটু চোখ টিপি দিয়ে দে।
ওই ডাকছে, ডাক।
বলে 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 বলে। দাদা নেই? কোথায় গেছে দাদা? এই চল এবার চলে যাই, আয়।
ওদিকে যাবে না কিন্তু, জুজু আছে, টিকটিকি টিকটিকি।
একটু হাই করে দে। Bye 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 bye. তো ফ্রেন্ডস দেখলে আমার মামামের দুষ্টুমি। তো আমার মামামের দুষ্টুমি কেমন লাগলো আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, বিকেলবেলা আমাদের ঘোরাটা কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে আমার মামামের আরও দুষ্টুমি নিয়ে অন্য ব্লগে। আজকের মতো tata, bye bye, bye bye করো, বাই বাই করো, বাই বাই। আপা দি দাও, আপা দি দাও, টাটা। আমাকে একটা আপা দি দাও, আমাকে একটা। আচ্ছা বলো, বলো সবাইকে বাই বাই, বলো সবাইকে বাই বাই কর, বাই বাই কর। ওই দেখ বাই বাই, ওই দেখ বাই বাই কর। টাটা।